জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা আমি ওয়ার্কআউট করবো বন্ধুরা সেটা হবে ব্যাক, यानी কি পিঠ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ইয়েস বন্ধুরা, আজকে যেটা আমি ব্যায়াম করবো বা ওয়ার্কআউট করবো সেটা হচ্ছে পিঠ, মানে পিঠটা কিভাবে ভি শেপের মতো চওড়া করবেন, কিভাবে লং মানে চওড়া একটা সৃষ্টি করবেন, সেটা আজকে ব্যায়াম দেখাবো বন্ধুরা। ভালো একটা ওয়ার্কআউট হতে চলেছে। প্লিজ ভিডিওটা শুরু থেকে লাস্ট যদি দেখেন তো পুরোপুরি ডিটেলস পাবেন, কাটাকাটি করবেন না, নাহলে কিছু মানে বুঝতে পারবেন না। এর জন্য বন্ধুরা শুরু থেকে লাস্ট যদি দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। আর আজকে আমি কয়েকটা ওয়ার্কআউট দেখাবো, যে কয়টা ওয়ার্কআউট আপনার জিমে বন্ধুরা খুব ইজিলি করতে পারেন, আর এগুলো করলে আপনার পিঠটা খুবই চওড়া উঠবে, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা বেশি মানে বলা বলি না করে শুরু করছে আমাদের ভিডিও। অবশ্যই ভিডিওতে শুরু হতে থাক, মানে শুরু থেকে লাস্ট থাকবেন বন্ধুরা, তাহলে সমস্ত রকমের ডিটেলস পাবেন। তো বন্ধুরা শুরু করছে আমাদের video, let's go to start. তো ফ্রেন্ডস প্রথম আমি ওয়ার্কআউট করবো এটা। তার আগে একটা কথা বলি বন্ধুরা, ওয়ার্কআউট করার আগে ওয়ার্ম আপ নাকি ফ্রি এক্সারসাইজ করে নেবেন। আপনারা যতটুকু পারেন জাম্পিং ট্যাম্পিং সবকিছু করে নেবেন, দেড় থেকে দু মিনিট করবেন জাম্পিং ট্যাম্পিং, মানে ওয়ার্ম আপ নাকি ফ্রি এক্সারসাইজটা করে নেবেন, তারপরে ওয়ার্কআউট স্টার্ট করবেন। তো আমি অলরেডি আগে করেছিলাম, তাই ভিডিওর মধ্যে দেখালাম না, কিন্তু আপনারা অবশ্যই করবেন। তো বন্ধুরা প্রথম ওয়ার্কআউট হবে আমাদের এই মেশিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে মারবো, আপনারা দেখুন। প্রথম যে এক্সারসাইজ হবে সেটা হবে এই মতো ওয়ান। আপনারা তো লক্ষ্য করছেন বন্ধুরা, মিস্টেক করবেন না। তো ইয়েস আপনারা তো বুঝতে পারছেন, তো এইভাবে মারবেন, বেশি তাড়াহুড়ো করবেন না, বেশি মানে স্পিডে মারার চেষ্টা করবেন না, যেটা স্বাভাবিক সেটা ভাবে মারুন আর ভালো করে মারার চেষ্টা করুন। আর এটা বন্ধুরা আপনারা চারটে সেট মারবেন, আর এক একটা সেটের মধ্যে পনেরো বার করে অবশ্যই মারবেন। এরপরে যে দ্বিতীয় নম্বর ব্যায়ামটা বন্ধুরা হবে আমার সেম এই মেশিনেই হবে। তো দ্বিতীয় নাম্বার নেক্সট যে আমার ব্যায়ামটা হবে সেম এই মেশিনে, সেটা কিভাবে বন্ধুরা, সেটা হবে আমার পিছনের দিকে। আমি এখন মারলাম আগেরটা মারলাম সামনের, এখন যেটা নেক্সট করবো সেটা হবে পিছনে। তো দেখুন আপনারা কিভাবে মারিয়ে নেন। তো বন্ধুরা সেম এই ওয়ার্কআউট হবে এই মেশিনে ধরবো পিছনে, আপনারা দেখুন এই পিছনে, এই পিছনে। তো ফ্রেন্ডস তো আপনার মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনাকে চারটে সেটে মারতে লাগবে, আর সেম এক একটা সেটের মধ্যে আপনারা পনেরো থেকে ষোলো রেপিটেশন অবশ্যই মারবেন। তো এইভাবে আপনারা দুটো ওয়ার্কআউট কমপ্লিট করতে পারেন এই মেশিনে। এরপরে যেটা দেখাবো বন্ধুরা আমাদের তিন নম্বর ব্যায়াম, সেটা হবে বন্ধুরা এই মেশিনে। সেটা কি হবে আসলে দেখাইতেছি। তো ফ্রেন্ডস বেসিক্যালি আমার এটা অলরেডি সেট করা আছে। তো এই মেশিনে যখন এক্সারসাইজ করবেন বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আপনাকে এই জায়গায় ভালো করে ধ্যান রাখতে লাগবে। অনেক লোক মিস্টেক করে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পজিশন, আপনাদের জিমে যদি এই মেশিনটা থাকে তো অবশ্যই আপনারা এই মতো সেট আপ করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেলটা দিয়ে সেম এইভাবে মারবেন। এইখানে অনেক লোক কি করে বন্ধুরা আমি দেখাচ্ছি, এইভাবে মারবেন। ওয়ান টু। দেখেন বন্ধুরা, আপ, এইভাবে ধীরে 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 একদম লুজ ছেড়ে দেবেন, ফির খিচবেন, ফির লুজ ছেড়ে দেবেন, এইভাবে। তো বন্ধুরা তো বন্ধুরা আপনার নিচে পিছনে দেখতে পাচ্ছেন কি মারতেছি, এইভাবে। তো অধিকাংশ লোক বন্ধুরা এই এক্সারসাইজটা কি করে, মানে একদম তাড়াহাড়া করে, আর তারা কোমরটা কি করে বন্ধুরা এই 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 এইভাবে মারে না বন্ধুরা, আপনারা এইভাবে মারবেন, এইভাবে অল্প একটু হালবেন, এইভাবে। ধ্যান রাখবেন, এটা আপনাকে চারটে সেট মারতে লাগবে, আর প্রতিটা সেটে পনেরো থেকে ষোলো রেপিটেশন অবশ্যই মারুন। তো ফ্রেন্ডস, এরপরে যেটা দেখাবো বন্ধুরা সেটা হবে এই মেশিনে। তো এটা করাটা খুবই দরকার, তার কারণ আমি কয়েকটা আপনাকে কথা বলছি, আপনারা শুধু ভালো করে মন দিয়ে ফলো করুন, তো রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। আপনাদের শুধু ধ্যান রাখে এই ওয়ার্কআউটগুলো করতে লাগবে, সেটা কীভাবে দেখুন। তো ফ্রেন্ডস, এই ওয়ার্কআউটটা আপনাকে কীভাবে মারতে লাগবে আপনারা শুধু লক্ষ্য করুন, দেখুন। তো এইখানটায় আপনারা বন্ধুরা এইভাবে নেবেন, আর আপনার বডিটাকে এইভাবে ডাউন করে দেখতে সাথে এইভাবে এবার খিঁচবেন, এবার লুজ সারবেন, ফির খিঁচবেন, ফির সারবেন, ফির খিঁচবেন, ফির সারবেন, এইভাবে মারবেন। তো আপনাকে এইভাবে মারতে লাগবে। তো বন্ধুরা আপনারা হয়তো আমাকে দেখতে বলতেছেন যে আমি অল্প অল্প করে মারতেছি, তার কারণ বন্ধুরা বন্ধুরা ভিডিওটা লম্বা যাতে না হয় এই জন্য আমি অল্প অল্প মারতেছি, কিন্তু আপনারা অল্প করে না মারে আপনারা নিয়মিত পনেরো বার করে মারবেন, আর চারটে সেট অবশ্যই মারবেন। তো বন্ধুরা এরপরে যেটা আমি আমার ফাইনালি এটাকে লাস্ট যে আমাদের লাস্ট যে ব্যাকের এক্সারসাইজটা দেখাবো বন্ধুরা ডাম্বল দিয়ে, সেটা খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ, আর সেটা কীভাবে মারবো সেটা ভিডিওতে থাকুন বন্ধুরা, তো ডিটেলসে বুঝে যাবেন। তো বন্ধুরা এরপরে যেটা আমি দেখাবো সেটা হবে আমার সিঙ্গেল হ্যান্ড ডাম্বল দিয়ে। তো মনে রাখবেন এই ওয়ার্কআউটটা আপনাকে ভালো করে করতে লাগবে, অনেক লোক এই ওয়ার্কআউটটা মিস্টেক করে। তো আপনারা দেখুন বন্ধু আমার পজিশনটা দেখতে পাচ্ছেন, দেখুন এইভাবে দেখুন, এ loose up loose up loose up. অনেক লোক কি করে বন্ধুরা এইভাবে মারে, এটা কিন্তু মিস্টেক বন্ধুরা। আপনারা ধীরে ধীরে ছাড়বেন, ছাড়বেন খিঁচবেন, ছাড়বেন খিঁচবেন। মনে রাখবেন যখন না ছাড়বেন তখন আপনার হাতটাকে একদম একদম ছেড়ে দেবেন, লুজ দেবেন, ফির খিঁচবেন, ফির আপ, ফির ডাউন, এই হ্যাঁ। তো এইভাবে যদি ধরে নাও এই হাতে পনেরো বার হয়ে গেল, সেম এই হাতে এইভাবে পনেরো বারে মারবেন এইভাবে।
তো বন্ধুরা, ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য আমি অল্প করে মারি দেখাচ্ছি, কিন্তু আপনারা অল্প করে না মারে আপনারা নিয়মিত পনেরো বার করে মারবেন, আর চারটে সেট অবশ্যই মারবেন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা বানানোর এটাই পারফেক্ট ছিল যে আপনারা ভালো করে জানুন, ভালো করে সঠিক নিয়মটা জানুন, নিয়মটা জানে এইভাবে জিম করুন যাতে আপনার কোনো মিস্টেক না হয়। মনে রাখবেন, জিম করে বডি বানানোটা অতটা কিন্তু সহজ না। আবার যদি তোমরা ভাবেন অবশ্যই সহজ, কিন্তু আপনাকে সঠিক নিয়ম কিন্তু ফলো করে যদি ওয়ার্কআউট করেন তো হান্ড্রেড পার্সেন্ট বডি হবে। সময় লাগবে কিন্তু বডি হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনাকে নিয়ম মেনে এগুলো ওয়ার্কআউট করেন বন্ধুরা, আমি আপনার সাথে অবশ্যই থাকবো। আপনার নেক্সট কীরকম ভিডিও চান অবশ্যই বলবেন, সেই মতো ভিডিও বানার চেষ্টা অবশ্যই করবো বন্ধুরা। আজকে এতটুকু, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাবাই।